এই যে মাদ্রাসার বাচ্চাদেরকে আপনি একটু দেখেন, কেউ যদি দুষ্ট হয়, স্বভাবগতভাবে আছে না অনেকে দুষ্টুমি করে, একটু ঝগড়াঝাটি করে, কিন্তু তারপরও ওই দুষ্ট ছেলেটার দিকেও যদি আপনি তাকান, আপনার দিল সাক্ষ্য দিতে বাধ্য। এই যে ফিতনার জামানা, পাপাচারের জামানা, নিকৃষ্ট জামানা, গজবের জামানা, এই জামানার হাজার না লাখো রকমের ফিতনা থেকে আল্লাহ এদেরকে বাঁচিয়ে রেখেছেন। এদের চেহারা যদি কালো হয়, অনেকের গায়ের রং কালো থাকে না, কালো যদি হয়, কিন্তু চেহারার দিকে একটু তাকায় দেখেন, আপনার দিল সাক্ষ্য দেবে চেহারার মধ্যে কি যেন একটা আছে। কি বোঝা যায় না? যেমন নবী মুসা আলাইহিস সালামকে ফেরাউন মারতে চেয়েছিল, ঘটনা সবাই জানেন। এমনকি তারে মারতে গিয়ে কত নিষ্পাপ শিশুরে মেরে ফেলেছিল, কত নিষ্পাপ শিশু। কিন্তু এই ফেরাউন যখন তার ঘরে, চাইলে মেরে ফেলতে পারে না? অবশ্যই পারে, কারণ সে তো জানে যে একজন না একজন এসে তার গদিরে উল্টে দিবে। আর দেখার পর তার আসলে বুঝতে বাকি থাকে না, কেন কেউ জানুক না জানুক, ও তো জানে ও আসলে খোদা না, ও আসলে রব না, তো রাখে আল্লাহ মারে কে? আল্লাহ যারে রাখবে সে আসলে কেমনে মারবে? এত বাচ্চা মেরেছে, এখন আল্লাহ যদি ওর গদি পতনের ফয়সালা লেখায় রাখে, এই যে বাচ্চা ওর দুয়ারে এসেছে এইটাই হতে পারে। এই ভয় যে ওর লাগে নাই তা না, লেগেছে, কিন্তু আল্লাহ বলেন ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি, হে মুসা আমি তোমার উপর আমার স্পেশাল মহাব্বত ঢেলে দিয়েছি। তার চেহারার মধ্যে এমন একটা মহাব্বত ছিল, দূর থেকে বহুত করা হওয়া যেত, চেহারার দিকে তাকালে আর কোনো কঠোরতা অবলম্বন করা যেত না। আমার রাসূলের চেহারা দেখে এক মুশরিক নেতা বলে উঠেছিল, আল্লাহর কসম এই চেহারা কোনো মিথ্যুকের চেহারা হতেই পারে না। তাহলে চেহারা দেখে কথা শুনে না, নবীজির চেহারা দেখে বলেছে এই চেহারা কোন মিথ্যাবাদীর চেহারা হতেই পারে না। সে যে দাবি করেছে আমার দিল বলছে এই দাবি কিছুতেই ভুল হতে পারে না। এমনকি আল্লাহ রাসূল বলেছেন খায়রু জুলাসাইকুম, তোমাদের সর্বোত্তম বন্ধু, সর্বোত্তম সঙ্গীর পরিচয় শোনো, তোমাদের সর্বোত্তম বন্ধু হলো সে যার এক নম্বর গুণ হলো মাইয়ুযাক্কিরুকুমুল্লাহ রুইয়াতুহু, যাকে দেখলে আল্লাহর কথা মনে পড়ে। তার মানে কিছু চেহারা এমন আছে, কিছু মানুষ এমন আছে, তাদেরকে দেখলে রাজনীতির কথা মনে পড়ে না, খেলাধুলার কথা মনে পড়ে না, নেশার কথা মনে পড়ে না, দুনিয়ার হাবিজাবি আলাপের কথা মনে পড়ে না, তাদেরকে দেখলেই একজনের কথা মনে পড়ে। কার কথা? আল্লাহর কথা। তাহলে এই যে মাদ্রাসা তালেবুল ইলম, এদের চেহারার দিকে তাকায়েন, দেখেন এদের চেহারা আর পাপিষ্ঠদের চেহারার মধ্যে আপনি পার্থক্য খুঁজে পাবেন। কি পার্থক্য নজরে পড়ে না? এমনকি মজার বিষয় কি জানেন, মাদ্রাসার কোন ছেলের যদি আপনি শার্ট প্যান্ট পরেও সামনে এনে হাজির করেন না, তারপর আমরা দেখেই বুঝে ফেলতে পারি যে এটা মাদ্রাসায় পড়ে। মানে বলে দেওয়া লাগে না, এটা আসলে আমি একা বুঝি তা না, মানে আমাদের সার্কেলে যারা আছে আমার ধারণা প্রায় সবাই বুঝতে পারবে। আপনি তারে মানে যতটাই বেশভূষা পাল্টায় হাজির করার চেষ্টা করেন যে হুজুর যাতে টের না পায়, বুঝতে না পারে, আরে কেমনে ফাঁকি দিবেন, খালি সামনে এসে দাঁড়াতে দেরি, বুঝতে ইনশাআল্লাহ দেরি হবে না। কেন? পাপিষ্ঠের চেহারা আর যে পাপ করে না তার চেহারা এক হয় না। একইভাবে তার চলাফেরা, ওঠা বসায় যে সুন্নতের তারবিয়াতটা তার ভেতরে ঢোকানো হয়েছে, অটো হয়ে যায়, অটো। ওই মানুষের শরিয়াত তবিয়াত বান গই। ওই যে রশিদ আহমদ গাঙ্গুহী রহমতুল্লাহ আলাইহি হাজী সাহেবকে চিঠি পাঠিয়েছিলেন যে হযরত, আপনার সোহবতে থেকে আমার তিনটা ফায়দা হয়েছে, আপনার মুরিদ হয়ে আপনার সোহবতে থেকে তিনটা ফায়দা হয়েছে। এর মধ্যে একটা ফায়দা হলো শরিয়াত তবিয়াত বান গই, মানে শরীয়তটা আমার নেচারে পরিণত হয়েছে। নেচারে পরিণত হওয়ার মানে কি? মনে করেন মসজিদে ঢোকার সময় অটো ডাইন পাটা আগে চলে যায়, বের হওয়ার সময় বাম পাটা আগে বের হয়ে আসে। মানে এটা আলাদা খেয়াল করে করা লাগে না, নেচারটাই এমন হয়ে গেছে। বাথরুমে যাওয়ার সময় বাম পাটা আগে, রাস্তা দিয়ে হাঁটবে ডাইন পাশ দিয়ে হাঁটবে, কাপড় চোপড় পরবে ডাইন পাশ দিয়ে পরবে, বাম পাশ দিয়ে খুলবে। মানে এগুলো তো সবসময় আসলে খেয়াল করে করে করা যায় না, করার বিষয় না। নেচারে যখন পরিণত হয় খেয়াল করা লাগে না। এ দেখেন না, ফোন ধরেই যার স্বভাব হলো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সুন্নাত শিখেছে, কলটা ধরেই সবার আগে বলবে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর যে শেখে নাই, হ্যালো হ্যালো কে রে তুই, এই যে এরকম আলাপ শুরু করে, মানে ও হ্যালো হ্যালো শিখেছে। যদি হ্যালো বলে কোনো নেকি আছে? আরে আছে নাকি? নাকি পাঁচবার হ্যালো বললে দশ নেকি, এরকম কোনো ব্যাপার স্যাপার আছে? নাই। আরে একজন মানুষ ভালো করেছে করেছে, তুমি দোয়া দাও তারে, বলো জাযাকাল্লাহ, বলো thank you, বলে না? Thank you বললে কি লাভ হবে? আখেরাতে কি লাভ হবে রাখেন, দুনিয়া কি লাভ হবে? হাজার বার যদি thank you thanks এরকম বলতে থাকে, এর দ্বারা দুনিয়া আখেরাতে কোনো ফায়দা হবে? তো যদি বলে জাযাকাল্লাহ জাযাকাল্লাহু খাইরা, মানে কি? আল্লাহ তোমাকে উত্তম প্রতিদান দেখ, আল্লাহ তোমারে জাযা দেখ, তাহলে কি হবে? যে আমি তো আসলে তোমারে কিছু দিতে পারবো না, আমি ভাই অসহায় মানুষ, দুর্বল মানুষ, কিন্তু যিনি দিতে পারবেন তার কাছে বইলা দিলাম, তিনি তোমারে দিবেন ইনশাআল্লাহ। এই যে তুমি আমারে এই কদরটা করলা, আমার এই মূল্যায়নটা করলা, আমার এই খেদমতটা করলা, আল্লাহই তোমারে জাযা দিবে। শুনতে মনে হতে পারে স্বাভাবিক বাক্য, কিন্তু এক বাক্যই কারো কপালে খুলে দিতে পারে। তাহলে এই বাক্যের না দাম আছে। একটা ভালো কিছু দেখেছে, সুবহানাল্লাহ, খালি যদি সুবহানাল্লাহ বলে, সুবহানাল্লাহ, একবার সুবহানাল্লাহ বললে আল্লাহ জান্নাতে এমন একটা গাছ দিবে, এমন একটা গাছ দিবে, পাঁচশো বছর দ্রুতগামী ঘোড়া নিয়ে যদি আপনি চলেন তো গাছের ছায়া শেষ করতে পারবেন না। তো এইরকম এক বড় গাছ যদি একবার সুবহানাল্লাহ বললে দেয়, আচ্ছা গাছটা থাকবে কোথায়? জান্নাতের মধ্যেই তো। তাহলে জান্নাতের মধ্যে যদি এরকম একটা গাছ হয়, জান্নাতের এরিয়াটাও তো এরকম হওয়া লাগবে। তার মানে একবার সুবহানাল্লাহ বললে জান্নাতের এরিয়াটাও আপনার জন্য কি পরিমাণ বাড়া বাড়বে।